Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের যে হোস্টেল, তো আমরা হোস্টেল থেকে একটু বেরোলাম বাইরে। দেখতে পাচ্ছ আমাদের হোস্টেল দুই দিকে দুইটা হোস্টেল, এটা অন্য কোম্পানির হোস্টেল, এটা আমাদের কোম্পানির হোস্টেল, এটাতে আমি থাকি এই হোস্টেলটাতে। দেখতে পাচ্ছ পুরো দুই বিল্ডিং পাশাপাশি। তো আমরা ছেলেগুলো সবাই দেখতেছি এখানে ও বসে আছে, আর আমার এই বন্ধু তিনটা ঘুরতে যাচ্ছি। এদিকে পিছনে দেখতে পাচ্ছ স্কুল আছে। তো এটা আমাদের রাস্তা, হোস্টেলের থেকে বেরোনোর রাস্তা। আর আমরা যাচ্ছি এদিক থেকে স্কুলে, স্কুল থেকে বাইর হয়ে দোকানে যাচ্ছি ঘুরতে। ওরা যাচ্ছে ওদিক থেকে, দেখতে পাচ্ছ বাইরে হয়ে ওরা দুজন যাচ্ছে, আমি আছি পিছনে ওদের।
ঘুম পাচ্ছিল,
তো আমরা বাজারের দিকে চলে আসলাম, দেখতে পাচ্ছ এটা হলো আমাদের কোম্পানির বাস, বাসগুলো এদিকে আছে, সব গাড়িগুলো কোম্পানির, আরো গাড়ি আছে ওইদিকে, আর এর পিছনে ওইদিকে কোম্পানিটা। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম হাই রোডের দিকে। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হাই রোড। তো আমরা যাবো, দেখা যাক কতদূর যাওয়া যায় এদিক থেকে। তো আমরা একদম হাই রোডের পাশ দিয়ে হাঁটতেছি, কারণ হাই রোডের একদম ওইদিকে হাঁটা যাবে না, খুব গাড়ির ভিড় এদিকে দেখতে পাচ্ছ।
গাড়ি কিনতে আসছি, তো চয়েস করবো।
এই হাই রোডে খুব গাড়ির জাম, এনি টাইম গাড়ি থাকে। তো খুব সাইডে সাইডে হাঁটতে হবে রাস্তার সাইড দিয়ে। আর দেখতে পাচ্ছ এত গাড়ির জাম যে রাস্তা ওইদিকে পার হয়ে যাবে না। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত বড় শপিং মল চেয়ার টেবিলের। তো এটা বড় শপিং মল এখানে দেখো। তো এটা আমরা মাঝে মাঝে ঘুরতে আসি, এখানেই এমনি টাইম পাস করতে আসি। তো আজকে এটাকে পার হয়ে আমরা চলে যাবো ওইদিকে, দেখা যাক ওইদিকে আবার কি আছে। আর এখানে দেখো তিতলি গাছ, তিতলি গাছ দেখো গাছটা কত সুন্দর। আর আমরা এখন রোড দিয়ে হাঁটতেছি, রোডে কি ব্যাপার কত গাড়ি এখানে, পিছনে আমার গাড়ি আছে, সব কিছু আছে। তিতলির গাছ, অনেক তিতলি ফলছে এখানে, তিতলি ফল অনেক অনেক এখানে অনেক দেখতে পাচ্ছ। সম্ভবত আমরা অনেক দূরে আরো যাব, তো যেতে চলছি রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ। তো আমার সামনে বন্ধুরা আছে, কারণ সামনের দিকে গাড়িও আসতে পারে, তার জন্য ওরা আমার আগে আগে যাচ্ছে আর আমার পিছনের দিকে ভিডিও করতে করতে যাচ্ছে, কারণ তাহলে আমার রাস্তাটা ফাঁকা থাকবে, সে কারণে আমি ভিডিও করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাড়ির কত ভিড়।
গাইজ দেখতে পাচ্ছ এখানে ভিউটা কত সুন্দর, একদম ক্লিয়ার রাস্তা আর কত সুন্দর দেখতে। ওদিকে এখান থেকে প্রায় ছয় কিলোমিটার ওটি শহর। তো ওখানে পাহাড়ে অত কত সুন্দর জায়গা, সেখানে আমরা এখন যাব না, পরে যাব, পরে ভিডিওতে দেখতে পাচ্ছ। তো আমরা তিনজন বসে আছি, আর পিছনে একটা কোম্পানি আছে, একটা অটো যাচ্ছে এদিকে মাত্র।
তুই করবি না, ওই ফোন আসতে পারে মোবাইল থেকে। জায়গা দাঁড় করাবো এক জায়গায়, সেখানে দাঁড় করাবো, এখানে ফোন করবো, কাছাকাছি থেকে ধরবো তারপর।
এখানে সম্ভবত তিনটা রাস্তা দেখতে পাচ্ছি আমি। তো এখনো মেন রোডের দিকে যাইনি, মেন রোডটা হলো এই ব্যারিকেডটা পার হয়ে এদিকে মেন রোড আছে।
অনেকে হেডফোন লাগায়, কথা বলতে তো বাইক চালায়।
তো গাইস ফাইনালি আমরা একটা দোকানে এসে কুরকুরি নিলাম, দেখতেছি কুরকুরি খাবো এখন। কুরকুরি খেতে খেতে আমরা হোস্টেলের দিকে চলে যাব। আমরা এখানে আস্তে আস্তে প্রায় এক কিলোমিটার হাঁটে আসলাম পায়ে হেঁটে। তো অনেক অন্ধকার হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। তো আমরা যাচ্ছি এখন রুমের দিকে কুরকুরি খেতে খেতে। এই দেখতে পাচ্ছ, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। তো আপাতত এখান থেকেই, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
Okay, bye.